নমস্কার, আমি সোমা, আমার ছাদ বাগানে আপনাদের স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন এবং হাসি আনন্দে আছেন। আজ আমি বেশ কিছু গাছ উপহার হিসেবে পেয়েছি, সেই গাছগুলো বসাবো বলে আমি ছাদ বাগানে এসেছি। বৃষ্টি হয়েছে, গাছে জল দেওয়ার নেই, কিন্তু এই সময় ছাদ বাগানের একটা অসুবিধা থেকে যায়, সেটা হলো প্রচুর গাছের পাতা পড়ে ছাদে দাগ হওয়ার সম্ভাবনা থেকে যায়। গাছের পাতাগুলো পড়ে তার মধ্যে যখন বৃষ্টির জল পড়ে সেগুলো পচে যায়। আমরা যদি ঠিক সময় সেগুলো পরিষ্কার না করি, ড্রেনগুলো সেই পাতার দরুন আটকে যাবে এবং নানা রকম সমস্যার সৃষ্টি হবে, ছাদে জল বসবে, ছাদ নষ্ট হবে। তাই এই বর্ষার সময় যখন অনেকটা সময় ধরে বৃষ্টি হয়, আমাদের কিন্তু ছাদের কিছু কিছু জিনিস খুব খেয়াল রাখতে হবে। আর একটা কথা বলে নিই, এই সময় যেহেতু চারিদিকে ডেঙ্গু হচ্ছে, অবশ্যই খেয়াল করবেন যাতে কারুর টবে জল না জমে। সুষমাদি দিয়েছেন র্যাটেল বক্স, বেশ কিছু পেঁপে গাছের চারা আর অনেক ধরনের নয়নতারা ফুলের চারা। মৌমাদি দিয়েছে বেবি সানরোজ আর বেশ কিছু বাহারি গাছের চারা। এটা হলো জল গোলাপ। এই গাছটা আমাদের এক সবুজ বন্ধু আমাদের পাঠিয়েছেন। মণি মহাদির হাত দিয়ে আমাকে একটা খুব বড় বেঙ্গল ক্লক ভাইন পাঠিয়েছে, পরে আপনাদের সাথে শেয়ার করব। এই গাছটা দেখুন, পাতা এত সুন্দর, ফুল না হলেও চলে। বলুন তো এটা কি গাছ? আজকের মতো এটুকুই। সবাই সবুজের মাঝে থাকবেন। শুভ সন্ধ্যা।